আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন ঈদের। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ঈদের সাথে সাথে গরম পড়ে গেছে, মারাত্মক গরম কিন্তু আরো সামনে আসবে। তো সেই গরমের চিন্তা করে কিন্তু অলরেডি এখানে অনেক ফ্যান কালেকশন দেখতে পাচ্ছেন। আমার সামনে একটি ফ্যান আছে, আপনি যদি এখানে বরফ ঢুকান, বরফ ঢুকানোর পরে আপনারা কিন্তু অনেকেই টিকটকে বা অন্য আদার্স লাইনে বা অন্য সাইডে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন যে এখানে বরফ, আমি এখানে বরফ ঢুকাই পানি ঢুকেছি, এজন্য হয়তো আপনার বাক্সটা বেশি একটা কিন্তু দেখা যাচ্ছে না এবং ফ্যানের বাতাসের কারণে উড়ে যাচ্ছে। বাট আপনি এখানে যদি বরফ ব্যবহার করে আপনি একটা নির্জন একটা জোনে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন একদম এসির মতো ঠান্ডা বাতাস বের হবে। সো এটা কিন্তু একদম এক্সপেন্সিভ এবং দুই হাজার পঁচিশে এসে নতুন একটা মডেল। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে একদম রিজনেবল প্রাইস, দুই হাজার পঁচিশ সালে আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আপনাদের দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পাইকারি প্রাইস, সবাই খেয়াল রাখবেন, পাইকারি প্রাইস। যারা দোকানে নিয়ে বিক্রি করার জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা। আর এখানে আদার্স অনেকগুলো কালেকশন আছে, আপনারা যাদের যেই মডেলগুলো প্রয়োজন বা যেগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ সেই মডেলগুলো সবচেয়ে সব জায়গা থেকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়া যাবে। ওকে।